হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটকে কোনো Subfolder থেকে কোনো রুট ডিরেক্টরিতে মুভ করতে পারি।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস ফাইলটাতে লগ ইন করবো। ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করা হয়ে গেলে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের যে সেটিংস অপশন আছে, সেটিংস অপশনে জেনারেলে ক্লিক করব। জেনারেলে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়ার্ডপ্রেস ইউআরএলটা আছে, এটা হচ্ছে test.onik.work/wordpress আছে। তো আমি এটা চাচ্ছি test.onik.work move করতে। তো আমি এটা এখান থেকে কেটে দিব এবং সাইট অ্যাড্রেসের ইউআরএলটাও আমি ওয়ার্ডপ্রেসটা কেটে বাই ডিফল্ট করে দিয়ে আমি এখন সেভ চেঞ্জেসে ক্লিক করব। সেভ চেঞ্জেসে ক্লিক করলে যেটা আমি দেখতে পারবো সেটা হচ্ছে আমাদের ইউআরএলটা দেখতে পাচ্ছি test.onik.work/wp লগইনে চলে আসছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ফাইলগুলো এখানে নাই বিধায় আমাদের ফাইল not found দেখাচ্ছে। তো এখন আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে আমার সি প্যানেলে চলে যেতে হবে। সি প্যানেলে যাওয়ার পরে আমরা এখন আমাদের যে ফাইল ম্যানেজার আছে ফাইল ম্যানেজারে চলে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে পাবলিক আন্ডারস্কোর HTML এর মধ্যে test.onik.test এর মধ্যে আমাদের ফাইলটা থাকার কথা। তো টেস্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ডপ্রেস ফাইলটা আছে, এই ওয়ার্ডপ্রেসের মধ্যেই আমার ডেটাগুলো আছে। তো ওয়ার্ডপ্রেসের মধ্যে আমি চলে যাই। ওয়ার্ডপ্রেসের মধ্যে যাওয়ার পরে এখানে যত ফাইল আছে সব ফাইলগুলোকে মুভ করব। তো আমি সিলেক্ট অলে ক্লিক করি। সিলেক্ট অলে ক্লিক করার পর আমি এখানে কপি যে অপশনটা আছে কপিতে ক্লিক করব। কপিতে চলে যাওয়ার পরে আমি যেখানে চাচ্ছি ওই ওয়ার্ডপ্রেসটা মুভ করে যেমন এক লেভেলের উপরে কপি ফাইলে ক্লিক করব। তো কপি ফাইলে ক্লিক করলে যেটা হবে, আমার ফাইলগুলো কপি হয়ে যাওয়ার কথা। আমি এখন আপ ওয়ান লেভেলে ক্লিক করলাম, দেখতে পাচ্ছি যে আমার সবগুলো ফাইল কপি হয়ে গিয়েছে। তো আমি এখন ওয়ার্ডপ্রেস ফাইলটা ডিলিট করতে পারবো না, তো আমি এটাকে রিনেম করে দিব wordpress.old। ফাইলে ক্লিক করি। তো এখন আমার এগুলো সব এই এখানে চলে আসছে। তো আমি এখন আমার আবার এখানে লগ ইন করার ট্রাই করি। ওকে, তো দেখতে পাচ্ছি আমার এই ইউআরএলই কাজ হয়ে গিয়েছে, কারণ আমার ফাইলগুলো সব এখন এখানে চলে আসছে। তো আমি যদি এখন এখানে আমার ইমেল আইডি, ইউজার নেম আর পাসওয়ার্ড চেঞ্জ করে লগ ইন করার ট্রাই করি, আমার আগের যে ইউজার আইডি আর পাস ছিল সেটা দিয়ে যদি লগ ইন করার ট্রাই করি, তো আমি দেখতে পারবো যে তো আমি দেখতে পারবো যে আমার এখানে সাইটতে লগ ইন করা হয়ে গিয়েছে। ড্যাশবোর্ডে চলে যাই, সবকিছু ঠিকঠাক আছে। তো ভিউয়ার্স, এইভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে আমাদের ওয়ার্ডপ্রেসে কোনো যদি Subfolder এ বা রুট Subfolder এ যদি কোনো ওয়ার্ডপ্রেস ইনস্টল করা হয়েছে, তো সেখান থেকে আমরা রুট ডিরেক্টরিতে আমাদের ওয়ার্ডপ্রেসকে মুভ করে নিয়ে আসতে পারি। তো ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আমাদের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।